আসলে বিশেষ করে এই লাইনে যারা ক্ষতিগ্রস্ত তাদের কথা কি বলবো, যখন আমরা তাদের এই অবস্থানগুলো দেখে মাঝে মধ্যে আমরা নিজেরাও কাঁদি তাদের অবস্থানগুলো দেখে। এখন বর্তমান সময়ে কেন জানি এই জিন এবং জাদুগ্রস্ত সমস্যাগুলো বেড়ে গেছে। আমরা বিভিন্ন জায়গায় যাই, দেখি মানুষের অসুস্থ, যখন দেখি তখন এতটাই খারাপ লাগে যে আহারে, মানুষের যদি দুই একটা রোগ অন্যান্য রোগ হয় তাও তো এত সমস্যা হওয়ার কথা না, কিন্তু যখন একটা জিন এবং জাদুগ্রস্ত একটা মানুষের হয়, সমস্যাগুলো হয়, তখন মানুষ অনেক কষ্ট থাকে, শারীরিক, আর্থিক, মানসিক, সে সব দিকে হারিয়ে ফেলে। তো যাই হোক, আসলে যে সমস্যাগুলো যাদের তারা ছাড়া অন্য কেউ বুঝবে না। আমি কথাগুলোর উদ্দেশ্য বলার উদ্দেশ্য একটাই, আপনাদেরকে যে মেসেজটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে সেফে থাকা। আপনারা দৈনন্দিন যদি কিছু রোকায়ার আয়াতগুলো পড়তে থাকেন, কোরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করেন, আপনার ফ্যামিলিকে পরিচালনা করেন, ইনশাআল্লাহ তাআলা এই সমস্যাগুলো থেকে বাঁচবেন। আর যদি দেউলিয়াভাবে চলাফেরা করেন তাহলে একের পর এক, একের পর এক আপনারা ধারে ধারে দেখা গেছে যে এভাবে যদি সমস্যা ভুগবেন এবং আস্তে আস্তে এই সমস্যাগুলো হবে, তাতে আপনাদের ফ্যামিলি এবং আপনাদের জীবন অশান্তি নেমে আসবে। তো সম্মানিত দ্বীন মুসলিম ভাই বোনেরা, আমি যে কথাগুলো বলেছি বিশেষ করে এই কথাগুলোর উপরে আমাকে আপনাদের সবাইকে যেহেতু অবিচল থাকার তৌফিক দান, আল্লাহ যেহেতু এই লাইনে আমাদেরকে কবুল করেছেন, তো আমাদের জন্য দোয়া করবেন। আমরা দূর দূরান্ত যাই, বিভিন্ন জায়গায় যাই, আমাদের জন্য দোয়া করবেন। খাস করে আমরা যেহেতু আল্লাহ পাকের ইচ্ছাতে ভালো থাকতে পারি এবং দূর দূরান্ত যাই, হাওয়ায়, জমিনি, আসমানি সমস্ত মুসিবত, মানুষ এবং জিনের সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত থেকে যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত রাখে। আর বেশি বেশি করে এই দ্বীনি কাজে আমাদেরকে আল্লাহ যেহেতু নিয়োজিত রাখে, ভালো রাখে। সবার কাছে দোয়া দরখাস্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।